নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো ফেসবুকে যেরকম রেগুলারলি প্রত্যেক দিন একটার পর একটা আপডেট আসছে, ইউটিউবেও সেরকম ভাবে কিন্তু নতুন নতুন আপডেট চলে আসছে। তো ইউটিউবে কি আপডেট এসেছে আর ইউটিউবে আপডেটটার ফলে আমাদের কি কি লাভ, তো পুরোটা বিস্তারিতভাবে আমি আলোচনা করবো। তো স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার প্রথম ভিডিওটা পৌঁছাবে। প্রতিদিন নতুন নতুন টিপস পেতে কিন্তু অবশ্যই ফেসবুক থেকে কিন্তু ফলো করে রাখতে হবে, তাহলে কিন্তু ফেসবুকে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন সবার প্রথমে। তো চলুন আমরা ইউটিউবে যাই। ইউটিউবে এখানে গিয়ে আমি আমার নিজের প্রোফাইলে যাব, নিজের কিয়েতে যাব, ভিউ চ্যানেল, আমার নিজের চ্যানেলটাতে আমি প্রথমত যাব। তো এখানে কাজটা প্রথমত করতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিজিট কমিউনিটি, তো আমি এটা অলমোস্ট অন করে রেখেছি বলে এই জায়গাটা আমার ভিজিট কমিউনিটিটা দেখাচ্ছে। তো আপনারা যদি এই জায়গাটা অন না করে রাখেন তাহলে কিভাবে অন করবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল কি এটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচে অপশনটা দেখতে পাচ্ছেন মাই কমিউনিটি। তো এখানে মাই কমিউনিটিতে অন করবেন, ভিউয়ার্স can post, মানে এই কমিউনিটিটা কি আসলে কি বা আমাদের অন করলে এতে আমরা কি কি সুবিধা পাবো, আর যারা ইউটিউব দেখে বা যাদের ইউটিউব নিজস্ব একটা চ্যানেল আছে তাদের প্রত্যেকের কি কি সুবিধা বা কি এটা, সেই কাজটা আমি বলবো। যে ভিজিট কমিউনিটিতে যদি আমরা যাই, এই যে এখানে আমরা গেলাম, ওকে, তো এখানে গিয়ে যে কমিউনিটি সেটিংসটা, এখানে প্রথমত কাজটা করে নিই। এই যে ভিউয়ার্স পোস্ট এখানে অন করে রাখতে হবে, যাতে যারা আমার চ্যানেলের পোস্টগুলো দেখে তারা কোনো রকম মানে কোনো রকম তাদের যদি কোয়ারিজ থাকে, কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে, তো সেই প্রশ্নটা এই মানে যেরকম ফেসবুকে পোস্ট করে সেরকম ভাবে কিন্তু ইউটিউবে একটা সিস্টেম এনে দিয়েছে কমিউনিটি সেটিংসে, তো পোস্ট করতে পারবে। পোস্ট মডারেশন এটা বেসিক করে রাখতে হবে। তো এই যে পোস্ট এটা অন করে রাখতে হবে, যদি আপনাদের অফ থাকে তাহলে অন করে নেবেন। Who can post, তো এখানে অলমোস্ট সাবস্ক্রাইবার করে রাখবেন। এখানে আপনারা কি করে রাখতে পারবেন, ওয়ান ডেও করে রাখতে পারবেন, ওয়ান উইকও করে রাখতে পারবেন, মানে কত মানে সাবস্ক্রাইব মানে হওয়ার পর কতদিন পর আপনার কি এতে পোস্ট করতে পারবে। তো আমি এখানে ওয়ান ডে করে রেখেছি। তো এইভাবে করে সেটিংসগুলো আপনারা করে রাখবেন। এটাতে একটা মাত্রই মানে অনেক রকমের সুবিধা থাকে যে আপনার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলটাকে ফলো করে বা আপনার ভিডিওগুলো আপনার পোস্টগুলো দেখে, তো তারা কীরকম রকম ভিডিও চাচ্ছে বা কীরকম কোথায় অসুবিধা হচ্ছে, তো সেগুলো সম্পর্কে এখানে কিন্তু কমিউনিটিতে পোস্ট করতে পারবে। তো এখানে অনেক রকম দেখতে পাচ্ছেন টপ নিউজ my post, তো এখানে আমি নিজের পোস্ট my post মানে আমার পোস্ট আমি নিজে করতে পারবো, দেখতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন অপশনটা। আর নিউজ মানে কেউ যদি পোস্ট করে তো নতুন নতুন পোস্টগুলো আমরা দেখতে পারবো। হোয়াটস অন your mind, তো এখন আমার মাইন্ডে কি চলছে, তো আমি অলমোস্ট একটা কি লিখে পোস্ট করি যে আমার ইউনিক টিপসের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। করে কিন্তু এই যে ছবি, এখানে ছবি দিয়েও কিন্তু পোস্ট করা যায়, বাট আমি ছবি দিব না, আমি শুধু লেখাটাই মানে কি পোস্ট করব। তো এখানে আমি পোস্ট করে দিলাম। এই যে এরকম ভাবে পোস্ট করলে আমি আমার নিজের কি এটা আমি পোস্ট করলাম।
এই যে দেখতে পাচ্ছেন তনুশ্রী ইউনিক টিপসে সবাইকে ধন্যবাদ। তো এভাবে করে আমি নিজে যেরকম পোস্ট করতে পারছি, বাট আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যদি পোস্ট করতে চায় তারাও কিন্তু অলমোস্ট পোস্ট করতে পারবে যে তাদের কি অসুবিধা হচ্ছে, কোন ভিডিও বুঝতে পারছে না বা তারা কিরকম ভিডিও দেখতে চায়, কিরকম ধরনের ভিডিও দিলে তাদের উপকার হয়। তো প্রত্যেকের যদি কোনো রকম কোয়ারিজ বা কোনো রকম কোশ্চেন থাকে তো এর মাধ্যমে কমিউনিটি সেটিংস এর মাধ্যমে কিন্তু ফেসবুকের মতো কিন্তু পোস্ট করতে পারবে আপনার চ্যানেলে। আপনি হয়তো কারোর ভিডিও দেখছেন বা সেটা হয়তো বুঝতে পারছেন না, তো সেখানে কিন্তু আপনার যদি এরকম কমিউনিটি সেটিংস থাকে এরকম, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেখানে কিন্তু কি করতে পারবেন, এই যে ভিজিট কমিউনিটি যদি থাকে যে কোনো প্রোফাইলে বা কি এতে, তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে পোস্ট করতে পারবেন আপনাদের যদি অসুবিধা থাকে কোনো ভিডিও নিয়ে বা কোনো কিছু নিয়ে। তো এরকম ভাবে কিন্তু একটা ভালো একটা ইউটিউবে একটা আপডেট দিয়েছে, যেটার মাধ্যমে প্রত্যেকে যারা দেখছে ভিডিও তাদেরই সুবিধা, যারা কি করছে নতুন নতুন ইউটিউবার নতুন নতুন চ্যানেল খুলছে, তো প্রত্যেকের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এটা একটা ভালো একটা রাস্তা, ভালো একটা পজিশন। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের কমিউনিটিটা আমরা নিজেরাও কাজে লাগাতে পারি, আবার আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তারাও কিন্তু তাদেরও কিন্তু প্রচুর প্রচুর লাভ হবে। তো ইউটিউবে এই নতুন কি এটা মানে আপডেটটা এসে আমার তো মনে হয় খুবই ভালো হয়েছে, খুব উপকারী একটা উপকারী একটা জিনিস। তো আপনাদের কেমন লাগছে বা কেমন হয়েছে এই সেটিংসটা আপনারাও করে দেখবেন, এটা দিয়ে ইউটিউব ঠিক করেছি কিনা ভুল করেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমার তো খুব ভালো লাগছে এই আপডেটটা। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।